নমস্কার, welcome to বাঙালির স্বর। অভিজিৎ গাঙ্গুলি বিচারকের পদ ছেড়ে দিয়ে বিজেপির টিকেটে সাংসদ হয়েছেন দু হাজার চব্বিশ সালে। দেড় বছর ঘুরতে না ঘুরতেই তার কি মোহভঙ্গ হলো? বিজেপিতে কি তার স্বপ্ন ভঙ্গ হলো? সাম্প্রতিক সময়ে তার কিছু বিস্ফোরক মন্তব্য সেই প্রশ্ন উস্কে দিয়েছে। তিনি কলকাতা হাইকোর্টের বিচারক ছিলেন। তার বিচার কার্য পর্যবেক্ষণ এবং তার রায় পশ্চিমবাংলার মানুষকে বুঝতে সাহায্য করেছে যে মমতা ব্যানার্জির সরকার একটা দুর্নীতিগ্রস্ত সরকার। অভিজিৎ ব্যানার্জি প্রথম মমতা সরকারের দুর্নীতিগুলো সামনে তুলে ধরেন। তিনি রাতারাতি বিচারক থেকে ভগবান বনে যান। আশ্চর্যজনকভাবে তার বিচারের শেষ মেয়াদ শেষ হওয়ার ছ মাস আগেই তিনি বিচার কার্যালয় ছেড়ে ইস্তফা দিয়ে বিজেপির টিকেটে নির্বাচিত হয়ে তমলুক থেকে সাংসদ হন। কিন্তু হঠাৎ করে কি এমন হলো, এই দেড় বছরের মাথায় তিনি যে মন্তব্য করছেন সব বিস্ফোরক মন্তব্য। সেই পেটিস কাণ্ড থেকে শুরু করে পশ্চিমবাংলাতে দিল্লির নেতারা এসে ক্ষমতায় আসতে পারবে না, নির্বাচন করে দিল্লির নেতারা পশ্চিমবাংলার ক্ষমতা দখল করতে পারবে না। অভিজিৎ গাঙ্গুলি একজন বিচারক মহাশয়, তিনি হঠাৎ করে হিন্দুত্ববাদী একটা সংগঠনের সঙ্গে জড়িয়ে পড়লেন এবং তড়িঘড়ি করে তিনি যেভাবে বিজেপিতে যোগদান করলেন তাতে অনেকেই তার বিচারের রায় এবং পর্যবেক্ষণ নিয়ে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছে। সত্যি কি অভিজিৎ গাঙ্গুলি সঠিক অর্থে বিচার কার্য সম্পাদনা করেছেন কিনা, এ প্রশ্ন তৃণমূল থেকে বারবারই উঠে এসেছে। এবং এই যে মন্তব্য তিনি একের পর এক করে যাচ্ছেন, এটা নিশ্চিতভাবে একটা হিন্দুত্ববাদী বিজেপি পার্টি, যারা হিন্দুদের কথা বলে, তাদের যে লাইন, সেই লাইনের বাইরে গিয়ে তিনি বিবৃতি দিচ্ছেন। এক কথায় বলা যায় তিনি বিজেপিকে কাঠগড়ায় তুলছেন এবং তিনি যেসব মন্তব্য করেছেন সেটা শুধুমাত্র সমালোচনা নয়, সেটা এক প্রকার বিদ্রোহ বলা যেতে পারে। রাজনৈতিক মহলের অনেকেই মনে করছেন যে তিনি চান বিজেপি তাকে সাসপেন্ড করুক, কিন্তু কেন? অভিজিৎ গাঙ্গুলি একজন বিচারক ছিলেন, তিনি দেড় বছরের মাথায় ভারতের রাজনীতি কতটা বুঝতে পারলেন বা বিজেপির যে রাজনীতি সেটা কতটা তিনি আত্মস্থ করতে পারলেন? তিনি কি অনেক বেশি তাড়াহুড়ো করে ফেললেন না এই সমস্ত মন্তব্য করে যে বিজেপি পশ্চিমবাংলাতে ক্ষমতায় আসতে পারবে না বা দিল্লির নেতাদের ক্ষমতায় আসার যোগ্যতা নেই, কারণ পশ্চিমবাংলা উত্তর ভারত থেকে আলাদা বলে? এই রিয়েলাইজেশন অভিজিৎ গাঙ্গুলির দেড় বছরের মাথায় কি করে হলো? আর যদি সত্যি সত্যি তিনি এতটাই বুঝতে পেরে থাকেন, তাহলে বিজেপির টিকিটে গিয়ে কেন তিনি তমলুকের সাংসদ হলেন? কংগ্রেস ছিল, সিপিএম ছিল, তৃণমূল কংগ্রেস ছিল, আইএসএফ ছিল, তাদের সঙ্গে হাত মিলিয়ে তিনি সাংসদ হওয়ার চেষ্টা করতে পারতেন বা সাংসদ হতেন। তিনি পেটিস কাণ্ডে মুখ খুলেছেন। পেটিস কাণ্ডে তিনি বলেছেন যে খেটে খাওয়া মানুষকে তার পুঁজি ভেঙে দেওয়া কিংবা তাকে ফিজিক্যালি অ্যাসল্ট করা, এটা ভুল হয়েছে, অত্যন্ত অন্যায় হয়েছে।
একজন দরিদ্র মানুষ, খেটে খাওয়া মানুষ, সে কায়িক পরিশ্রম করে কিছু উপার্জন করতে চাইছে, তাকে এভাবে আক্রমণ করাটা ঠিক নয়, একেবারে ঠিক তো নয়, ভুল, অত্যন্ত খারাপ কাজ, অত্যন্ত খারাপ কাজ, এক নম্বর।
অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, আপনি হয়তো পুরো ব্যাপারটি জানেন না, অত্যন্ত সরলীকরণ করে আপনি একটা জাজমেন্ট দিয়েছেন, যেভাবে কলকাতা হাইকোর্টের জাজমেন্ট দিয়েছেন। সেদিন আপনি ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠে উপস্থিত ছিলেন না, আমি ছিলাম। সেখানে একজন পেটিস বিক্রেতা ছিল না, আরো অনেকেই ছিল। তাদের কারো উপরে গায়ে হাত তোলা হয়নি। সত্যটা আপনি হয় শোনেননি, না হয় জানেন না, অথবা জেনেও বলতে চাইছেন না। সৌমিক গোলদার বা যারা তাকে মেরেছে তাদের কাছে একটাই তার অপরাধ ছিল, তারা বলেছিল এটার ভিতরে কোনো মাংস আছে কিনা। সে বলেছিল যে না, এটা ভেজ পেটিস। সেই হিসেবে খেতে গিয়ে সেখানে চিকেন ধরা পড়ে। আদৌ সেটা চিকেন বা অন্য কিছু সেটা প্রমাণ করবে কে? ফলে তার এই মিথ্যাচার এবং যারা ভেজিটেবল খায়, শুধু ননভেজ খায় না, যারা নিরামিষাশী, তাদের জন্য এটা আঘাত, বেদনাদায়ক, তাই তারা তার উপরে হাত তুলেছে। এখন আপনি যদি হাত তোলাটা নিয়েই বিচার করেন তাহলে সেটা আংশিক হলো, পুরো সত্যটা উঠে আসলো না। সেখানে পেটিস কেন, আরো অনেকেই খাদ্যদ্রব্য বিক্রি করতে গিয়েছিল, কিন্তু কেউ তার ভিতরে ভুল বুঝিয়ে ভেজ পেটিসের কথা বলে মাংস পেটিস বিক্রি করেনি। এটাই ছিল অপরাধ। অন্যদিকে আপনি বলতে চেয়েছেন যে যারা মেরেছে তারা দুষ্কৃতিকারী এবং আপনি তাদের বিনাশ চান।
আমি মনে করি যে একজন দরিদ্র মানুষকে এইভাবে হেনস্থা করা, তার পুঁজি নষ্ট করে দেওয়া, এটা অত্যন্ত অন্যায়, এটা অত্যন্ত বড় অন্যায়। এবং এখানে এই যারা করেছে এরাই দুষ্কৃতী, বিনাশ তাদেরই চাই।
এই দুষ্কৃতিকারী তো এটা আপনার একটা অভিযোগ, এটা তো প্রমাণিত হয়নি। প্রমাণের জন্য আইন আদালত রয়েছে। আপনি একজন এমপি, দায়িত্বপ্রাপ্ত একজন লোক, সংসদীয় কথাবার্তা আপনি বলবেন সেটাই স্বাভাবিক মানুষ আশা করে, আর সেজন্যই মানুষ আপনাকে বিচারক থেকে সাংসদ করেছে ভোট দিয়ে। কারণ আপনার বিচার বুদ্ধির উপরে তারা নির্ভর করে তমলুকের মানুষ আপনাকে ভোট দিয়ে সাংসদ করেছে। কিন্তু আজকে যেটা বলছেন তিনি দুষ্কৃতিকারী, এটা প্রমাণ সাপেক্ষ, এবং আপনি তাদের বিনাশ চান। বিনাশ কথার অর্থ সংহার করা। কেউ তাকে মেরেছে, সেটার সঠিক বা বেঠিক সেটা কোর্ট আদালত বিচার করবে, আপনি সেটা আমার থেকে ভালো বোঝেন। কিন্তু কারো গায়ে প্রহার করার বিভাগ পরিবর্তে তার পানিশমেন্ট সংহার করা হতে পারে, এটা আপনার মুখেই আমি প্রথম শুনলাম। তার জেল জরিমানা হতে পারে, কিন্তু আপনি বিনাশ চাইছেন, এটা অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং দুর্ভাগ্যজনক। কারণ আপনি একজন সাংসদ এবং একজন বিচারক ছিলেন। আইন এবং দায়িত্বশীলতার সাথে আপনি যা বলছেন সেটা সমন্বয়ের অভাব রয়েছে। আপনি বলছেন প্যাটিস বিক্রি করেছে, বেশ করেছে, যার খেতে ইচ্ছা হবে সে খাবে, যার খেতে ইচ্ছা হবে না সে খাবে না।
দরিদ্র মানুষকে মারছেন, লজ্জা করে না? বেশ করেছে, তোর ইচ্ছে নয় তুই খাবি না, তোকে কে খেতে বলেছে?
এখানে কাউকে প্যাটিস বিক্রি করতে বাধা দেয়নি, বাধা দিয়েছে মিথ্যা বলে মাংসের প্যাটিস ভেজিটেবল বলে খাওয়ানোটা। আমি আপনাকে প্রশ্ন করছি, কেউ যদি আজকে মসজিদের পাশে গিয়ে জুম্মার নামাজের সময় শুক্রবারে যদি মদ বিক্রি করে, তাহলে আপনি কি তাকে সাহস যোগাবেন একথা বলে যে বেশ করেছে, নাকি তখন বলবেন ধর্মীয় স্থানের কাছে কেন মদ বিক্রি হচ্ছে, এটা অন্যায়? আমার মনে হয় না। অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, আপনি কি শমশেরগঞ্জে যখন হরগোবিন্দ দাস এবং চন্দন দাস খুন হয়েছিল তখন কি কোনো মন্তব্য করেছেন? তাদের সমর্থনে কথা বলেছেন? কালকে যে পুলিশ পিটালো যারা দীপু দাস হত্যার প্রতিবাদ করেছে, বাংলাদেশের দীপু দাস হত্যার প্রতিবাদ করেছে, সেটা নিয়ে কি একটু কথা বলবেন? এদের এই যে পুলিশ যারা মেরেছে, এদের বিনাশ কি আপনি চান, নাকি সেটা আপনার যুক্তি কিংবা বুদ্ধি, বিচার কার্য কিংবা সাংবিধানিক বাধ্যবাধকতা বা সাংসদ হিসেবে রেসপন্সিবিলিটির ভিতরে পড়ে না? আপনি আমাকে এর সদুত্তর দিবেন আমি আশা করছি। আপনি আসলে এই যে সমস্ত কথা বলছেন, এগুলি সব সেকুলারিজম কিংবা ওই বিকাশবাবুরা যা বলে সেইভাবে কথা বলা, এটা বাম মনোভাব সম্পন্ন কথাবার্তা, ইকোসিস্টেমের কথাবার্তা, খান মার্কেট গ্যাংদের কথাবার্তা। মার্কস লেনিনরাই এ ধরনের কথাবার্তা বলে। আপনি আপনার এক বিবৃতিতে বলেছেন যে আপনি বিকাশ বাবুর, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি কলকাতা রাস্তায় দাঁড়িয়ে গরুর মাংস খেয়েছিলেন, তার পায়ের নিচে বসে আইন শিখেছেন।
আমি আইন শিখেছি অনিন্দ্য মিত্র সাহেবের পায়ের তলায় বসে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের পায়ের তলায় বসে, শক্তি মুখার্জির পায়ের তলায় বসে, বিমল চ্যাটার্জির পায়ের তলায় বসে। কারণ তাদের পায়ের তলায় বসারই আমি যোগ্য, তাদের সমান সমান হয়ে বসার যোগ্যও আমি নই। আমি শিখেছি।
ধন্যবাদ আপনাকে, আপনি সত্যটা স্বীকার করলেন। আপনি দিনে দিনে নিজেকে এক্সপোজ করছেন। আসলে আপনার মতাদর্শ বাম, এবং আপনি ভুল করে একটা হিন্দুত্ববাদী সংগঠনের ভিতরে ঢুকে পড়েছেন এবং সেই হিন্দুত্ববাদী সংগঠনের রাজনীতি আপনি সহ্য করতে পারছেন না, বুঝতে পারছেন না, তাই আপনি অতিষ্ঠ হয়ে উঠছেন আর এই সমস্ত বিস্ফোরক মন্তব্য করছেন। আপনি বলছেন বিজেপি পশ্চিমবাংলাতে ক্ষমতায় আসতে চায় না, তাই মমতা ব্যানার্জি ক্ষমতায় রয়ে গিয়েছে।
কেন্দ্রীয় সরকারের অ্যাকশান দেখে আমার মনে হয়েছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গের এই যে পরিস্থিতি তাকে বদল করতে চায় না। কেন্দ্রীয় সরকার যদি সেই পরিস্থিতি বদল করতে না চায় তাহলে সে বদল হবে না। আমার উদ্দেশ্য ছিল মমতা ব্যানার্জিকে এখান থেকে সরিয়ে দেওয়ার সব রকমের ব্যবস্থা করা হবে। সে উদ্দেশ্যের ধারে কাছে আজ পর্যন্ত আমি গিয়ে উঠতে পারিনি এবং তার দায় মূলত কেন্দ্রীয় সরকারের। কেন্দ্রীয় সরকার এর জন্য কিছু
বিজেপি কোনোভাবেই বাংলাতে ক্ষমতায় আসার জন্য অরাজনৈতিক উপায়ে ক্ষমতা দখল করতে চায় না। আপনি হয়তো চাইছেন এখনই অভিষেক ব্যানার্জি কিংবা মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা হোক, তিনশো ছাপ্পান্ন কিংবা তিনশো পঞ্চান্ন ধারা দিয়ে দেওয়া হোক, রাষ্ট্রপতির শাসন দিয়ে এখানে বিজেপি ক্ষমতা দখল করুক।
বিজেপি এখনো পর্যন্ত ক্ষমতা আসার পরে কোনো সরকারকে তিনশো ছাপ্পান্ন ধারা বলবৎ করে ক্ষমতা থেকে হটায়নি। আর অভিষেক ব্যানার্জি কিংবা মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করার প্রশ্ন ওঠে না, বিজেপি সেভাবে ক্ষমতায় আসতে চায় না। আপনি ইডি সিবিআই নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন।
গুচ্ছ গুচ্ছ অভিযোগ তাদের বড় বড় নেতার বিরুদ্ধে, একটাও তদন্ত হচ্ছে, একজনকেও কাস্টোডিয়াল ইন্টারোগেশন করা হচ্ছে, কিছু করা হচ্ছে না। সিবিআই এবং ইডি, আজ তো আমার মনে হয় এতদিন লক্ষ্য করে করে যে সিবিআই এবং ইডির বেশ কিছু বড় কর্তা এবং মেজকর্তা তারা বিজেপি বিরোধী রাজনৈতিক দলের মদতপুষ্ট হয়ে এটা
আপনি একজন বিচারক ছিলেন, আপনি পশ্চিমবাংলার দুর্নীতি শিকড় কতটা গভীরে সেটা আপনি ভালো জানেন। মমতা ব্যানার্জির সরকারের যে ডার্টি ক্লাব, সেই ক্লাব সিবিআই ইডির থেকে অনেক উপরে উঠে করাপশনকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছে। ফলে অত সহজেই সিবিআই ইডি দিয়ে এই দুর্নীতি কিংবা অপরাধের শেকড় সন্ধান করা সম্ভব নয়। তখনই সম্ভব হবে যখন মমতা ব্যানার্জি এখানে ক্ষমতায় থাকবে না। মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকাকালীন অবস্থায় যেভাবে ইনভেস্টিগেশন লোপাট করেছে, সেখানে আপনি যত তাড়াতাড়ি সহজেই এই দুর্নীতির অপরাধ শনাক্ত করে অপরাধীদের শাস্তি দেওয়ার বিধানের কথা বলছেন, সেটা অত সহজে সম্ভব নয়। আপনি একজন পার্লামেন্টেরিয়ান সাংসদ, আপনার একটা দল আছে, আপনি এই কথাগুলি দলের ভিতরেই বলতে পারতেন। আপনি ইসিআই ইলেকশন কমিশন নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন।
নির্বাচন কমিশনের কাজকর্ম নিয়ে আমার কিছু সন্দেহ তৈরি হয়েছে, সেটা স্পষ্ট ভাষাতেই বলতে হয়। যে
আপনি বলছেন তাদের কাজকর্ম সঠিক হচ্ছে না। আপনি চান দুজন বিএলও কিংবা চারজন বিএলও, ইআরও কিংবা এদেরকে অ্যারেস্ট করা হয়নি কেন? ইসিআই একটা সাংবিধানিক সংস্থা, অটোনোমাস বডি, তাদের সঙ্গে সরকারের সম্পর্ক রয়েছে। এ ধরনের সন্দেহ প্রকাশ না করে আপনি সরকারের সাথে কথা বলে ইসিআই এর কর্মকাণ্ড নিয়ে সৎ উপদেশ দিতে পারেন, কিন্তু এভাবে জনসমক্ষে একটা সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে দাঁড়িয়ে কথা বলা, পার্টি লাইনের এগেনস্টে গিয়ে কথা বলা কিংবা একটা সরকারের বিরুদ্ধে কথা বলা, এটা মানানসই নয়।
এটা আপনার আনহ্যাপিনেস দলের ভিতরে প্রকাশ পাচ্ছে বারবারই। সর্বশেষ যেটা বলেছেন সেটা হলো, দিল্লির নেতারা বাংলায় এসে ক্ষমতা দখল করতে পারবে না নির্বাচন করে।
কেন করেনি? এই হিন্দি বলয় থেকে এখানে পশ্চিমবঙ্গের নেতা এসে এসব ভোট ফোট করানো যাবে না। তার কারণ পশ্চিমবঙ্গের মানুষের মন মেজাজ, তাদের অভিমান, এসব দিল্লিওয়ালা নেতারা বোঝেন না। পশ্চিমবঙ্গের মানুষ, তাদের চিন্তাভাবনা, এটা বাকি ভারতের, উত্তর ভারতের সঙ্গে অন্তত মিলবে না। তো সেখান থেকে নেতা পাঠিয়ে পশ্চিমবঙ্গে ভোট করিয়ে জিতিয়ে বেরিয়ে যাব, এটা একটা অবাস্তব চিন্তাভাবনা। এসব করে কিছু হবে।
অর্থাৎ আপনি চূড়ান্তভাবে হতাশাগ্রস্ত আজকে, কারণ দিল্লির নেতৃত্বকে আপনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন তোমরা পারবে না পশ্চিমবাংলাতে। পশ্চিমবাংলা আর উত্তর ভারত আলাদা। তোমাদের যে বুদ্ধিবৃত্তি, সেই বুদ্ধিবৃত্তি দিয়ে পশ্চিমবাংলাতে ক্ষমতা দখল করা যাবে না। আসলে অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, আপনি অনেক আশা করেই গিয়েছিলেন বিজেপিতে। আপনি আপনার সারা জীবনের একটা পেনশনের ব্যবস্থা করে নিয়েছেন। দু হাজার চব্বিশ সালে সাংসদ হয়েছেন, দু হাজার উনত্রিশ পর্যন্ত সাংসদ থাকবেন। একটা ইনকাম আপনার হচ্ছে এবং যতদিন বেঁচে থাকবেন প্রতি মাসেই একটা পেনশনের টাকা আপনি গচ্ছিত করে নিয়েছেন। আর এজন্যেই আপনি তড়িঘড়ি করে ছমাস আপনার চাকরি জীবন থাকা সত্ত্বেও আপনি ছেড়ে দিয়ে বিজেপির টিকিটে সাংসদ হয়েছেন। আপনি ভেবেছিলেন আপনি আইনমন্ত্রী হবেন কিংবা পশ্চিমবাংলার কোনো দায়িত্বে চলে আসবেন। তিনশো ছাপ্পান্ন কিংবা তিনশো পঞ্চান্ন ধারা দিয়ে আপনি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হবেন। আপনি আরো অনেক বড় কিছু হতে চেয়েছিলেন। সবাই আপনাকে দেখবে যে আপনি একজন ভগবান। আজকে আপনার সেই স্বপ্ন ভঙ্গ হয়েছে। আজকে আপনি প্রথমত আপনার সেই সুনাম পুনরুদ্ধার করতে চান বিজেপির বিরুদ্ধে কথা বলে। এই সমস্ত বিস্ফোরক কথা বলা, সিপিএম এর লাইনে কথা বলা, বাম সংগঠনের লাইনে কথা বলা, কংগ্রেসের লাইনে কথা বলা, আপনার সেই যে সুনামের যে নষ্ট হয়েছে সেই সুনাম আপনি ফিরে পেতে চাইছেন।
এবং আপনার স্ট্যান্ড পরিষ্কার। আপনি দু হাজার ছাব্বিশ সালে যদি বিজেপি ক্ষমতায় না আসতে পারে পশ্চিমবাংলাতে, আপনি মমতা ব্যানার্জির সাথে হাত ধরছেন, মমতা ব্যানার্জির হাত ধরে আপনি তৃণমূলে ঢুকতে চাইছেন। এটা এখন জলের মতো পরিষ্কার। আপনি চাইছেন আপনাকে সাসপেন্ড করা হোক, সাসপেন্ড করলেও আপনি সাংসদ থাকবেন এবং তৃণমূল যদি ক্ষমতায় আসে ছাব্বিশে, তাহলে আপনার স্থান পাকাপোক্ত হয়ে যাবে তৃণমূলে, আর সেটাই আপনি চাইছেন। দর্শকবৃন্দ, আপনারা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।